এটা কী রেসিপি জানতে চাও? তাহলে তো আমার পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তাহলে শুরু করা যাক আমার নতুন রেসিপি। এই রেসিপিটা তৈরি করার জন্য আমাদের উপকরণ হিসেবে লাগছে কুমড়ো পাতা, তারপরে লাগছে পেঁয়াজ কুচি, এবারে লাগছে আলু ঝিরিঝিরি করে কাটা এবং নুন দিয়ে চটকানো, আর লাগছে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। যে যেমন ঝাল খাবে সেই পরিমাণে লঙ্কা গুঁড়ো দিতে হবে। এবারে একটা বাটির মধ্যে আমি নুন দিয়ে মাখিয়ে রাখা আলু কুচিগুলো দিলাম। তার মধ্যে একে একে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। এইবারে হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিয়ে আলুটাকে ভালো করে চটকে মেখে নেব। আলুটা যত নরম করে মাখা হবে বড়াটা কিন্তু খেতে তত ভালো হবে। দেখো আমি সুন্দর করে আলুটা চটকিয়ে মেখে নিচ্ছি। আচ্ছা, আলু মাখতে মাখতে একটা কথা আমি তোমাদেরকে বলে দিই, পাতাটাও কিন্তু ভালো করে ধুয়ে নুন দিয়ে চটকিয়ে নরম করে কিছুক্ষণ রেখে দিতে হবে। এইবারে আমার আলু মাখা হয়ে গেছে। আলু মাখার মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও কিন্তু আলুটার সাথে সুন্দর করে নরম করে মেখে নিতে হবে। আলু এবং পেঁয়াজ কুচিটা যত ভালো নরম হবে তত কিন্তু বড়াটা খেতে স্বাদ হবে। তাহলে এবার আলুর মতো করে সুন্দর করে আলু আর পেঁয়াজটা একসাথে মেখে নিতে হবে। আলু পেঁয়াজটা ভালো করে মাখা হয়ে গেলে একটা থালার মধ্যে পাতাগুলোকে সাজিয়ে রাখতে হবে। এবারে বলে রাখি, পাতাগুলো কিন্তু লাগবে দুটো করে, মানে এক একজনের বড়ার জন্য পাতা লাগবে দুটো। পাতার মধ্যে এবারে আমি আলুর আর পেঁয়াজের পুরটা দিয়ে দেবো। আলু আর পেঁয়াজের পুরটা দিয়ে আমি পাতাগুলো বড়ার মতো করে সুন্দর করে আটকিয়ে নেব বা সুন্দর করে রেখে নেব। নিয়ে এবারে কি করলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে যাতে ছাঁকা তেলে ভাজা যায়। তেল গরম হয়ে গেলে একে একে আমি বড়াগুলোকে দিয়ে দেব।
বড়াগুলোকে আমি একে একে দিয়ে তারপর সুন্দর করে বড়াগুলো কিন্তু ভাজতে হবে। দেখো আমি একে একে বড়াগুলো সব দিয়ে দিলাম এবং দেওয়ার পরে বড়াগুলো সুন্দর করে ভাজছি। এই যখন আমরা বড়াটা ভাজবো তখন কিন্তু আমাদের গ্যাসটা মিডিল লো করে রাখতে হবে, একদম কম আঁচেও রাখা যাবে না, আর আবার খুব বেশি আঁচেও কিন্তু করা যাবে না। এবারে আমার এক সাইড ভাজা হয়ে গেলে আমি বড়াটাকে উল্টে দিচ্ছি অন্য সাইড ভাজার জন্য। আস্তে আস্তে করে বড়াগুলোকে উল্টাতে হবে যাতে না বড়াগুলো ভেঙে যায়। একে একে বড়াগুলো আমি উল্টিয়ে নিলাম। তারপরে আমরা আরেকটু ভাজতে হবে অন্য সাইডটা। যতক্ষণ না ঠিক বড়ার রঙটা এই রকম কালো হয়ে আসবে, মানে পাতার কালারটা যতক্ষণ না এই রকম রঙ হবে ততক্ষণ কিন্তু আমাদেরকে ভাজতে হবে। তো আমার রেডি হয়ে গেছে কুমড়ো পাতার বড়া। তো এটা গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য তৈরি। এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা ছোট্ট কমেন্ট করে দিও।